তো আলহামদুলিল্লাহ, যে আলোচনা করতেছিলাম তার মাঝখানে একটা কথা হচ্ছে, দেখুন, একজন ছেলে একজন মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, ছেলে এবং মেয়ের বিবাহ হয়েছে, তাদের প্রথম রাত কি বলি আমরা, বাসর ঘর, বাসর ঘরে দেওয়া হয়েছে। তো ছেলে বাসর ঘরে ঢুকেছে জামাই বর হিসেবে, কোনো কথা না, চুপচাপ ঘরে ঢুকে খাটের পাশে বসে আছে। মেয়ে তো আগে থেকেই মাশাআল্লাহ ওই খাটের মধ্যে বসা, খাটের মাঝখানে বসা, বসে আছে তো বসে আছে। মেয়েও কথা বলে না, মানে বউ কথা বলে না, ছেলে বা জামাইও কথা বলে না, কেউ কিছু কথা বলে না। সারা রাত কাটিয়ে দিয়েছে। রাত শেষে তাদের সাথে স্বামী স্ত্রী কোনো কথা হয় নাই। তো এটা গোপনীয়তার সহিত এইভাবে কিছুদিন চলার পর, বাপের বাড়ি স্বামীর বাড়ি এরকম কিছুদিন চলার পর তাদের সেরকম কথা নাই, দিব্যি দিন যায় রাত যায়। তো এটা একটা মনোমালিন্যের বিষয় না, মনোমালিন্যের সৃষ্টি হয়েছে, বিশাল ব্যাপার স্যাপার। তো ছেলেটা একটু বুদ্ধিমান ছিল, তো তাদের এই আভ্যন্তরীণ বিষয় তো এটা সবাইকে লজ্জার বিষয় শোনানো, সবাই শোনা যায় না, লজ্জার বিষয়। তো একজন জানলেওয়ালা, আমরা যাকে হক আলেম বলি, তো একজন আলেমকে ডেকে আনা হলো। এটা ওই ছেলেটার পূর্ব পরিচিত। তো ঘরে ডেকে এনে দরজা বন্ধ করে ওই বউ জামাই যাকে বলে স্বামী স্ত্রী আর ওই আলেম সাহেব জানলেওয়ালা ঘরে বসে পরামর্শ করছে। ছেলেটা বলছে, দেখুন আমি বিয়ে করে আনলাম অনেক সাদা হল্লাদ করে, তো সমস্ত ঘটনাটা খুলে বললেন যে কি সমস্যা কি তোমাদের মাঝে। ছেলে বলতেছে যে আমি বিয়ে করে আনলাম, আমি জানি একটা বউয়ের কি দায়িত্ব, বুঝলেন না, যে আমি জানি বউয়ের কি কি দায়িত্ব, কিন্তু আমার স্ত্রী বা আমার বউ সেটা পালন করলো না, এটা আমি এই জন্য আমি দুঃখিত। তো মেয়েকে বলল, কি সমস্যা তোমাদের বলো, তোমার কি সমস্যা? মেয়ে বলতেছে, আমিও জানি স্বামীর কি দায়িত্ব, এটা আমি জানি, আমিও অভিযোগ দিচ্ছি এই ব্যাপারে, আমার স্বামী কোনো দায়িত্ব পালন করে নাই, ও এই জন্য তোমাদের মাঝে মনোমালিন্য বিশাল আকার ধারণ করেছে এটা গোপনে গোপনে। তো বুদ্ধিমান ওই জানলেওয়ালা আলেম ব্যক্তি ছেলে মেয়ে উভয়কে এক এক করে জিজ্ঞাসা, আচ্ছা তোমরা সমস্যাটাকে বলো, যে আমরা বিয়ের আগে বউয়ের কি দায়িত্ব, ছেলে বলতেছে এটা আমি মুখস্থ করেছি, মেয়ে বলতেছে ছেলের কি দায়িত্ব বা স্বামীর কি দায়িত্ব এটা আমি মুখস্থ করেছি। ও তাইলে তারপর তারপর যে বিয়ে হওয়ার পর দায়িত্ব পালন করবে না, আমি দেখছিলাম আমার স্বামী করে কি না, যে কিছুই করলো না। স্বামী বলতেছে আমি বউয়ের কি দায়িত্ব এটা আমি দেখবো না, দেখলাম কিছুই করে না, এই জন্য আমাদের সাথে আজ অবধি অনেক দিন হয়ে গেল বিয়ে হয়েছে, কোনো কথাবার্তা নাই, সুখে দুঃখের কোনো কথাবার্তা নাই, এভাবে চলছে সংসার, এই জন্য আমরা দুঃখিত। এখন আমাদের একটা সমাধান দেন, হয় এক একসাথে থাকবো না হয় ছাড়াছাড়ি হয়ে যাবে। তখন ওই বুদ্ধিমান আলেমটি বলেছিল ওই ছেলেটিকে যে তুমি তো স্বামী, আচ্ছা বলো তো তুমি তো স্ত্রীর দায়িত্ব মুখস্থ করেছো, তোমার কি কর্তব্য, তোমার কর্তব্য কি বলো, মুখস্থ করেছো, তোমার কর্তব্য বলো। বলছি এটা তো মুখস্থ করি নাই। আচ্ছা মেয়েকে বলছে আচ্ছা তুমি যে বউ স্ত্রী, তুমি তো স্বামীর দায়িত্ব মুখস্থ করেছো, তোমার কর্তব্য কি বলো। বলছি এটা তো মুখস্থ করি নাই। স্বামী এবং স্ত্রী হিসেবে যে কর্তব্য, আমরা তো উভয়জন কর্তব্য মুখস্থ করি নাই, শুধু দায়িত্ব মুখস্থ করেছি। তখন আজান বলেছিল দেখো তোমাদের যে সমস্যা, তোমাদের সমস্যাটা হচ্ছে তোমরা একে অপরের টা মুখস্থ করেছো, কিন্তু তোমাদের নিজের যে কি কর্তব্য সেটা মুখস্থ করো নাই। সমস্যাটা হচ্ছে এখানে। তুমি যদি তোমার জামাইকে বলছো বা স্বামীকে বলছো তুমি যদি তোমার কর্তব্য মুখস্থ করতে, আর স্ত্রীকে বলছো তুমি যদি তোমার স্ত্রীর কর্তব্য মুখস্থ করতে আর পালন করতে, তাহলে এই সমস্যাটা হতো না। তোমাদের সমস্যা হচ্ছে অর্ধেক জানা আর অর্ধেক না জানা। এই কথা বলার কারণ হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থাপনা শুধু অর্ধেক জানি, অপরেরটা জানি, নিজেরটা আমরা জানি না। এই জন্যই সমস্যার মূলে কিন্তু এই কাজগুলো করে। আমরা এই ব্যাপারে একটু ভেবে দেখতে পারি।